তুই কি মানুষ রে ফাট্টু? আমি আমার বাপ মোরা পোলাটারে শহরে পাঠাইলাম তারে মানুষ করণের লাইগা, আর তুই কি না আমার পোলাটারে দিয়া মানুষ খুন করাইলি।
গাবু খুন করে নাই বুবু, ওই ফাইসা গেছে।
আমি জানি, আমি জানি আমার পোলা খুন করে নাই, আমার পোলা ফাইসা গেছে, কিন্তু আমার পোলা কেন আজ খুনের মামলায় ফাঁসলো? তোর লেগা ফাঁসছে, তোর লেগা। তুই হেরে উল্টা পাল্টা কাম শিখাইছস, এই উল্টা পাল্টা কাম শিখানোর আগে একবারও ভাবলি না তোর বোনের কত কষ্ট করে বড় করছে। জন্মের পর বাপ বলল, আমি মানুষের বাড়িতে বাড়িতে খায়া না খায়া তারে আমি মানুষ করছি, নিজের শাড়ি বেচা স্কুলের বই খাতা কিনা দিছি, কত আদরে আমার পোলাটারে মানুষ করছি রে। আমি পুষ্কনিত নামতে দেই না, আমার পোলাটা যদি পুষ্কনিত টিপা মরে যায়, হাত পা ভাঙনের ভয়ে আমি তারে গাছে উঠতে দেই নাই। যক্ষের ধনের মতো আমি আমার পোলাটারে বড় করছি। একদিন আমার পোলাটা আমার কাছে বিরিয়ানি খাইতে চাইল, আমার কাছে আসিল না কোনো টাকা। আমি আমার নাক ফুল বেচে এদের পোলার চাউল আর গরুর মাংস কিনছি। আমার আদরের পোলা নাকি আজ খুনের মামলার আসামি, তার নাকি ফাঁসি হইব। এই সবই হয়েছে তোর লাগিয়া, তোর মতো মানুষের লাগিয়া। এখন তুই কো ফাট্টু, আমি কি নিয়ে বসবো, কি নিয়ে বসবো?
কাবু, এ গাবু,
এ মামা, তুমি ভিতরে এলে কেমনে? মামা, মামা, মামা,
গাবু পালা,
না আমি যাবো না, আমি যাবো না তোমার ছাড়া।
পালা গাবু, আমার জানের কসম পালা, পালা।
বাবা, তোরে আমি অনেক দূরে নিয়ে যাবো, কেউ তোরে কোনোদিন খুঁজে পাইব না। আমি তোরে লুকায় রাখুম বাপ, আমি লুকায় রাখুম।
মা, মা আমার কথা খুব মনে পড়তেছে মা, মা আমারে খুব মনে পড়তেছে।